তাকানোর পর যেন বিলের বাচ্চা আমার দিক তাকায় নাই। ও যখন মুখটা ফিরালো বিলের বাচ্চাটা, যখন বিলের বাচ্চাটা, তখন আর বিলের বাচ্চার চেহারাটা নাই।
হুম হুম। হায় হায় হায়, কি আশ্চর্য!
একটি জীবনের বাস্তব একটা ইতিহাস। সেই বিলের বাচ্চাটা যখন আমার দিকে তাকালো,
ভাই সব কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার জীবনেও তো অনেক অলৌকিক ঘটনা, অনেক দিনের ইতিহাস আপনার সাথে জড়িত আছে, আমরা আগেও শুনছি। আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কোনো ঘটনা শেয়ার করবেন
আমি এক জায়গায় গেছিলাম, সেখানে মাদ্রাসা, মূলত সেখানে কাজ করি। তো কাজ করতে সবাই ওই বিল্ডিংটা হচ্ছে আপনার ছয়তলা, তা আমরা নিচতলায় থাকি একদম ছয়তলায় উপরে, ওদিকে আর কেউ থাকে না, কারণ ওদিকে তো নির্মাণ কাজ চলতেছে।
একটু জোরে। আপনারা ছয়তলার উপরে থাকেন?
না, আমরা ছয়তলায় একদম নিচে থাকি, ভবনটা ছয়তলা।
ভবনটা ছয়তলা।
নতুন মাদ্রাসা হচ্ছে, আগে পুরান মাদ্রাসা ছিল, ওটা ভাঙ্গিয়ে ছয়তলা করছে আর কি।
হুম হুম।
তো আমি কি করতাম যে মোবাইলে বাড়িতে এটা ওটা ফোন করতাম, কারণ ফোন করতে নিচে নেটওয়ার্ক সেরকম পাওয়া যায় না। তা আমি ছাদে যা আর কি ফোন টোন করতাম। তো ছাদে যা, হ্যাঁ ছয়তলার উপরে উঠে বসে, গরম দিন, হাওয়াটাও পাওয়া যাচ্ছে, নেটওয়ার্কটাও ভালো পাওয়া যাচ্ছে, দুই দিকে একটা মজা, বেশ ভালোই লাগে।
ওই ছয়তলায় ওইটা। হুম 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 হুম
তো আমি সেখানে যা ফোন করি, যেরকম একদিন দুই দিন তিন দিন প্রায় সপ্তাহখানেক ফোন করি, কোনো সমস্যা মনে হয় না।
হুম।
তো হঠাৎ একদিন রাত্রি দেখা যেত মানে খাওয়া দাওয়ার পরে, যেমন সাইডে তো 8টা 8:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়, তখন ঘুমাইতে ঘুমাইতে দেখা যাচ্ছে 9টা বাজে।
এটা কি রাত্রে কথা বলতেন না দিনে? রাত্রে। হুম
তা আমি 8:30 ইশারা যান দেয়, আমি ওখানে ইশারা কিছুক্ষণ পর পর্যন্ত ওখানে থাকি, 9টা প্লাস 8:30 10টা বাজেও না, আমি 8:30 9টার মধ্যেই আর কি ওখান থেকে নামি।
হুম। 9টা থেকে 10টার মধ্যে আপনি কথা বলার চেষ্টা করেন, আরো কম। হুম
তো কন্টিনিউ একই অবস্থা, এরকম করিয়া সপ্তাহখানেকের মতো চলে যায়।
হুম
যাওয়ার পরে হঠাৎ একদিন ছোট্ট একটা আওয়াজ, আমি কথা বলতে পিছনে থেকে ছোট্ট একটা আওয়াজ আসে। সেই ছোট আওয়াজটা তা আমি মনের মধ্যে তা আমার একটা সন্দেহ জুটলো, কে এখানে এরকম একটা আওয়াজ বলতে কি কেউ যাতে হাঁটি যাচ্ছে অথবা কোনো একটা জিনিস ব্যাং লাফ মারলে যেরকম একটা আওয়াজ হয় এক জায়গা থেকে, এরকম একটা আওয়াজ হচ্ছে।
হুম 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 হুম
তো আমার মনের মধ্যে একটা খটকা বাজলো, কি আওয়াজটা হলো আমি একটু দেখি।
হুম
একবার মনে করলাম যে না থাক, কি হয়েছে হয়েছে, ওটা তেমন একটা আমি কেয়ার করিনি। তারপরে মনটা কেমন আমার আর মানলো না যে আমি একটু দেখি। মোবাইলে কথা বলতে বলতে এক পর্যায়ে ফোনটা কাটিয়ে দিয়ে আমি লাইটটা জ্বালাই, জ্বালাই এদিক সেদিক খুঁজি, না কিচ্ছু নাই তো।
হুম
তারপরে আমার মনটা আরো একটু চাহিদা বাড়লো, আচ্ছা শব্দ যখন হলো কিছু না কিছু হয়তো বা থাকতে পারে, তাছাড়া এরকম আলাদা বাতাসের তো এরকম শব্দ হয় না।
তারপর আমি কি করলাম, তাই আমি পুরো জায়গাটায় ওই ছাদের উপরে বাঁশ লাগানো ছিল, ওই বাঁশের চিপাই চিপাই খুঁজতেছি।
ব্যাং ট্যাং আছে কিনা বা শব্দটা কিসের, ইঁদুর টিঁদুরও থাকতে পারে, হাঁটার শব্দ পরে।
হ্যাঁ, কি কিছু কিছু আছে কিনা থাকতে পারে। হ্যাঁ, তারপর আমি এক সাইড থেকে শুরু করিয়ে পুরাটাই খুঁজতে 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 হঠাৎ করে দেখি ছোট্ট আনা বিলের বাচ্চা।
বিলাইয়ের বাচ্চা,
বিলের বাচ্চা এতটুকু, মানে একদম ঘেনা বাচ্চা আর কি, সে স্বাস্থ্য মাস্থ্য সেরকম নাই, এরকম একটা বিলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন আমি বিলের বাচ্চাটাকে খাওয়া দিচ্ছি, হুস হুস এরকম শব্দ করতেছি, আমার দেখে লাইট দেখে যাচ্ছে যাচ্ছে, তা আমি একবার ধাওয়াই করতেছি, করতে করতে।
হুম। ছাদের উপরেই?
হ্যাঁ, ছাদ খোলা, না না খোলা সব, না না না, ছাদ তো নতুন হচ্ছে, উপরে একটা শাটারিং দিয়ে উপরে ছাদ ঢালাই হওয়া আছে, কিচ্ছু নেই, শুধু বাঁশ লাগানো আছে, বাঁশের চিপে দিয়ে দিয়ে আমি ওই বিলের বাচ্চাটা ধাওয়া করতেছি।
ছাদ তো খোলা, বাউন্ডারি নাই? বাউন্ডারি আছে? ও, কোনো পার্টিশন বা কোনো সাইডে কোনো কিছুই নাই। হুম। পরে বিড়াল কোথায় গেল? আপনি তাড়া করলেন?
হ্যাঁ, করতে করতে এক পর্যায়ে বিলের বাচ্চাটা আমার দিক তাকায়।
এই আপনার দিকে তাকাইছেন নাই পরে?
হুম, বিলের বাচ্চা দৌড় দিব, এ আবার তাকাবো কেন? আচ্ছা, তাকানটা সেটা আমার কাছে বড় জিনিস লাগে না।
হুম
তাকানোর পর যেন বিলের বাচ্চা আমার দিক তাকায় নাই, ও যখন মুখটা ফিরালো বিলের বাচ্চাটা, যখন বিলের বাচ্চাটা, তখন আর বিলের বাচ্চার চেহারাটা নাই।
হুম হুম। হায় হায় হায়, কি আশ্চর্য!
একটা জীবনের বাস্তব একটা ইতিহাস। সেই বিলের বাচ্চাটা যখন আমার দিকে তাকালো, একে তো ওর চোখ আর আমার চোখ যখন সামনাসামনি হলো, যখন সামনাসামনি একত্র হওয়ার সাথে সাথে আমার পিছনে থেকে দুই তিন জনের গলাটা টিপে ধরছে।
আপনার কি আশ্চর্য!
হ্যাঁ, এই গলাটা ধরছে এরকম করিয়ে।
হুম
তা আমি এখন আমি একটা কিন্তু বিলের বাচ্চা ধাওয়া দেওয়ার জন্য আগে একটা পাথর তুলছি,
হুম হুম হুম
এরকম করে মারবো মারবো, এই বিলের বাচ্চা তো আমার দিক তাকাচ্ছে, আমি এরকম করে মারবো, হাতটা উঠেছি এরকম, এই হাতটা উঠে যে মারবো, এই হাতটা আমার কে জানি ধরছে, আমি দেখতে পাচ্ছি হাত নামতেছে না, এইদিকে যাচ্ছে না হাত, আর আমার গলাটা ধরছে।
হুম হুম। হাত আর নামে না। হুম
আমি এখন কি করে, আমি তো মোটামুটি বুঝতে পারছি যে এই অবস্থা কি হচ্ছে। তখন আমি আয়াতুল কুরসি মানে মুখ দিয়ে তখন বাড়াচ্ছে না, কিন্তু এই যে আমার শ্বাস মনে হয় বন্ধ হয়ে আসতেছে, একজন গলা চিবি ধরলে যে অবস্থা হয় ঠিক সেই অবস্থা হয়েছে।
হুম হুম। আয়াতুল কুরসি পাঠ করলেন।
আমি আয়াতুল কুরসি জোরে জোরে পাঠ করতেছি, এখন ওখানে তো আমি জোরে যত খারাপ কিছু হইতেছে।
আপনি বুঝতে পারছেন যে আমার সাথে খারাপ কিছু হইতেছে। হুম
এই আয়াতুল কুরসি পাঠ করতে যখন আমি পাঠ করা শুরু করলাম, শেষ করলাম, আবার শুরু করি, আবার শেষ করি, ওই জায়গাটার মধ্যে স্পিডে আমি বলতেছি, হ্যাঁ মানে একেবারে ভয়ের মধ্যে পড়িয়ে, যেহেতু আমাকে ধরে ফেলছে এরকম করতে।
হুম হুম। রিপিট করতেছেন।
তারপর আমার আর একটা নলেজে খাটতেছি যে এখানটা ছাদটা তো খোলা, এদের সাথে পারাপারি করলে আমার হয়তো ধাক্কা দিয়ে ফেলাও দিতে পারে।
হুম, খোলা ছাদ যেহেতু।
তাই আমার এই যে মাথার মধ্যে নলেজটা থাকার সত্ত্বে আমি ওদের সাথে আর পারাপারিতে না যায়, এই ইটটা আমি যে মারবো, আমি দুই তিনবার ট্রাই করছি যে আমি মারি দিই, কিন্তু হাত আসে না।
হুম। হাত আর আসে না।
এই হাত আটকেছে তো আটকেছে, কিন্তু হাত আমি নামাইতে পারি, কিন্তু এদিকে যায় না।
এমন তো অবস্থায় আমি আয়াতুল কুরসি পড়ি আর পিছনে পিছনে পিছনের দিকে আসি, পড়ি আর পিছনের দিকে আসি। যত পিছনের দিকে আসি তত আমার গলাটা একটু ক্লিয়ার হয়, যত আসি লুজ হয়।
লুজ হয়, লুজ হয়, মানে ছাড়িয়ে দিতেছে।
হ্যাঁ, যখন আমি একতলা নিচে নামলাম তখন করতেছে যে আমার আর কোনো সমস্যা নেই, আমার শরীর খেলে মনে কাঁপতেছে।
হুম হুম।
তারপর নিচে অনেকে আছে, তাকে বললাম, হ্যাঁ বললাম যে ভাই এরকম এরকম, এরা আবার হাসতেছে আমার সাথে, তো বিড়ালের বাচ্চা এটা সেটা অনেক হাসাহাসি করতেছে।
আস্তে আস্তে নেমে আসলেন। আমার সাথে করছে যে এটা তো হইতে পারে না।
এরপরে ওখানে যে দারোয়ান কেয়ারটেকার থাকে, হ্যাঁ, সে উনি আমাদেরকে তখন ছিল না, উনি আর এক রুমে থাকে।
নিচে।
তো ওনাকে আবার বিষয়টা আমি বললাম যে ভাই এরকম এরকম আমার সাথে ঘটছে। উনি বলছে যে আপনার সাথে যেটা ঘটছে কেউ বিশ্বাস না করলেও এটা 100%।
উনি উনি ওর সাথে জড়িত, মানে ওনার সাথেও এরকম কিছু ঘটছে তাইলে, এটাই বোঝানোর চেষ্টা করছে।
হ্যাঁ, মানে ওনা শুধু উনি জানে না, ওই যে যে পুরো পাড়াটা সহ ওই মহল্লাটা যত আশেপাশের লোকজন সবাই জানে। ওখানে স্কুলের ছাত্রছাত্রীরা বাথরুমে যাওয়া অজ্ঞান হয়ে থাকে।
হুম।
বাথরুমে, হ্যাঁ, বাথরুমে যায় অনেক ছাত্রছাত্রী বাথরুমে তো পড়েছিল, এরকম ভয়াবহতা অবস্থা অনেকে ছিল।
এরকম ঘটনা ঘটছে। হুম
আবার আর একজন দেখছে যে বসে আছে গেট দিয়ে একজন মাওলানা সাহেব ওখান দিয়ে ঢুকতেছে, বিল্ডিং এর ভিতরে ঢুকছে।
হুম
তো উনি হয়তো বলছে এখানে প্রিন্সিপাল স্যারটার, এখানে মাদ্রাসা তো অনেক হুজুর টিচার আছে, তারা হয়তো আসে।
হুম হুম
তো উনি বিল্ডিং এর ভিতরে ঢুকছে। এখন যখন দারোয়ান আসছে, বলছে যে ভাই এরকম একজন লোক পাকড়ি বাঁধা সহ ওই বিল্ডিং এর ভিতরে ঢুকলাম, আমি দেখলাম, আমি এখানে বসে আছি, উনি ওই পাশে চলে গেল।
হুম
তো এখন উনি কোন দরকারে আছে, কাকে খুঁজতেছে আমি তো আর জানি না, যেহেতু আপনি এখানকার দায়িত্বে, চলেন দেখি লোকটা কই গেল, কই ঢুকছে। উনি দেখা দিচ্ছে যে এই রুমে ঢুকে উপরে হয়তো বা চলে যেতে পারে। তো এই একতলা দুইতলা তিনতলা করি করি ছয়তলা পর্যন্ত খুঁজেছে, পায়নি। যখন পায় নাই তখন বুঝছে ভাই আর খোঁজার দরকার নাই, এটা কোনো প্রিন্সিপাল নয়, এটা আমি জানি। যেখানে এরকম অনেক ঘটনা ঘটছে।
হুম। অনেক ইনফরমেশন উনি দিল।
আমার সাথে যে ঘটনাটা ঘটছে সেটা উনি যখন শুনছে তখন উনি বলছে না এটা 100% এই ঘটনাটা ঠিক। পরবর্তীতে আল্লাহর রহমতে আমার আর কোনো সমস্যা হয়নি, যেহেতু ওখানে মাদ্রাসা।
আপনি তার ওই ছাদে যান নাই?
পরবর্তী রাতে যাই না, আমাদের কাজ কিন্তু ওখানেই সারাদিনই করি।
হুম।
পরে রাতের বেলা আর আর ভয়তে ওখানে যাই না।
ভাই সাহেবের সাথে অনেক দুর্বিষহ একটা ঘটনা ঘটছে, অনেক মানে মরে যাওয়া যাওয়া অবস্থা থেকে ভাইজান ঘুরে আসছে আমাদের মাঝে।
এরকম আমার সাথে অনেক ঘটে।
অনেকের সাথে এই ধরনের ঘটনাগুলো ঘটে, বিশেষ করে রাত্রে। আমরা জানি রাত্রে এরা আহার করতে বের হয় বা রাত্রে খারাপ কাজগুলো বেশি হয়, খারাপ jin দ্বারা অনেকের আক্রমণ হয়। ঠিক আছে ভাই সাহেবরে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ, এবং প্রিয় দর্শক যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।